বাদশাহ হারুনুর রশিদের শাসনামলে বাহলুল নামে এক পাগল ছিল। সে অধিকাংশ সময় কবরস্থানে কাটাতো। কবরস্থানে থাকা অবস্থায় একদিন বাদশাহ হারুনুর রশীদ তার পাশ দিয়ে যাচ্ছিলেন। বাদশাহ তাকে ডাক দিলেন, বাহলুল, ওহে পাগল, তোমার কি আর জ্ঞান ফিরবে না? বাহলুল বাদশাহর এ কথা শুনে নাচতে নাচতে গাছের উপরের মগডালে চড়লেন এবং সেখান থেকে ডাক দিল, হারুন, ওই পাগল, তোর কি কোনোদিন জ্ঞান ফিরবে না? বাদশাহ হারুনুর রশীদ গাছের নিচে এসে বাহলুলকে বললেন, আমি পাগল নাকি তুমি, যে সারাদিন কবরস্থানে বসে থাকে? বাহলুল বলল, আমিই বুদ্ধিমান। বাদশাহ জানতে চাইল, কিভাবে? বাহলুল রাজ রাজপ্রাসাদের দিকে ইঙ্গিত দিয়ে বললেন, আমি জানি ওই রঙ্গিলা দালান ক্ষণিকের আবাসস্থল এবং এটি মানে কবরস্থান স্থায়ী নিবাস। এজন্য আমি মরার পূর্বেই এখানে বসবাস শুরু করেছি। অথচ তুই গ্রহণ করেছিস ওই রঙিন শালাকে আর ওই স্থায়ী নিবাসকে এড়িয়ে চলছিস। রাজপ্রাসাদ থেকে এখানে আসাকে অপছন্দ করছিস, যদিও তুই জানিস এটাই তোর শেষ গন্তব্য। এবার বল, আমাদের মধ্যে কে পাগল? বাহলুলের মুখে একথা শোনার পর বাদশার অন্তর কেঁপে উঠল। তিনি কেঁদে ফেললেন, তার দাড়ি ভিজে গেল। তিনি বললেন, খোদার কসম, তুমিই সত্যবাদী, আমাকে আরও কিছু উপদেশ দাও। বাহলুল, তোমার উপদেশের জন্য আল্লাহর কিতাবেই যথেষ্ট, তাকে যথার্থভাবে আঁকড়ে ধরো। বাদশাহ বললেন, তোমার কোনো কিছুর অভাব থাকলে আমাকে বলো, আমি তা পূরণ করব। বাহলুল বলল, হ্যাঁ, আমার তিনটি অভাব আছে, এগুলো যদি তুমি পূরণ করতে পারো তবে সারা জীবন তোমার কৃতজ্ঞতা স্বীকার করব। বাদশাহ বলল, তুমি নিঃসংকোচে চাইতে পারো। বাহলুল বলল, মরণের সময় হলে আমার আয়ু বৃদ্ধি করতে হবে। বাদশাহ বলল, আমার পক্ষে সম্ভব নয়। বাহলুল বলল, আমাকে মৃত্যুর ফেরেশতা থেকে রক্ষা করতে হবে। বাদশাহ বলল, আমার পক্ষে সম্ভব নয়। বাহলুল বলল, আমাকে জান্নাতে স্থান করে দিতে হবে এবং জাহান্নাম থেকে আমাকে দূরে রাখতে হবে। বাদশাহ বলল, আমার পক্ষে সম্ভব নয়। বাহলুল বলল, তবে জেনে রাখো, তুমি বাদশাহ নও, তুমি অন্য কারো অধীনস্থ। গল্পটা শুনে কি বুঝলেন সবাই বলেন তো? আসলে দুনিয়ার রাজা বাদশাহ যাই হোক না কেন, এই ক্ষমতাগুলো কিন্তু আমাদের কারণেই। মৃত্যুকে আমরা কেউ আটকাতে পারবো না, আমরা কেউ আমাদের নিজেদের জান্নাত নিশ্চিত করতে পারবো না, কিংবা জাহান্নাম থেকে অন্য কাউকে রক্ষা করতে পারবো না বা অন্য কাউকে জান্নাত দিতে পারবো না। তাই আসুন আমরা এই অস্থায়ী জীবনের নাম যশ খ্যাতির জন্য দৌড়াদৌড়ি, লাপাঝাপা, খুন খারামি, অন্যায় কাজ এইসব বন্ধ করি। আমরা পরকালের জন্য প্রস্তুতি গ্রহণ করি, তাহলে না আমাদের দুনিয়ার জীবনটাও সুন্দর হবে, পরকালটাও সুন্দর হবে।
এত দৌড়াদৌড়ি করে কী লাভ বলুন? এই জীবন তো ক্ষণস্থায়ী, এই জীবন তো শেষ হয়ে যেতে পারবে যে কোনো মুহূর্তে, কিন্তু পরকাল তো চিরস্থায়ী, ওখানে তো থাকতে হবে শত বছর, হাজার বছর, লক্ষ কোটি বছর। তো সেই জীবনটা তো আমাদের সুন্দর করতে হবে, তাই না? আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। আসুন আমরা সবাই মিলে ইহকাল এবং পরকাল দুটোকেই সুন্দর করার চেষ্টা করি।